শহরের অলিগলিতে হাজারো ভিক্ষুকের দেখা মেলে, কিন্তু সবাই কি আদৌ ভিক্ষুক, নাকি ভিক্ষুকের ছদ্মবেশ ধরে রয়েছে? আজকে আপনাদের মাঝে যে গল্প নিয়ে আমরা হাজির হয়েছি, সেই গল্প আপনাকে ভাবাবে, আবার ভিক্ষুকের সংজ্ঞাও বদলে দেবে। তাহলে বেশি কথা না বাড়িয়ে সরাসরি এই গল্পে চলে যাওয়া যাক। এই ঢাকা শহরে হাত বাড়ালে ভাত না পাওয়া গেলেও টাকা পাওয়া যায়। সেই অধিকাংশ টাকা আবার ছেঁড়া। আমরা এক চাচাকে দেখতে পাই, যিনি ছোট থেকেই ভিক্ষা করতে করতে এখন প্রায় বৃদ্ধ। তারপরেও তিনি ভিক্ষা করেই চলেছেন। পুরো ঢাকা শহর ঘুরে ঘুরে তিনি ভিক্ষা করেন। ছেঁড়া টাকা পেলে সাদরে গ্রহণ করেন। কেউ যদি নয়া নোট দেয় তবে তার আনন্দ আর ধরে না। গল্পের এই পর্যায়ে রেহান নামে একজনকে দেখানো হয়। সে কারো সাথে ফোনে কথা বলতে থাকলে জানা যায় তার বাবা অসুস্থ। সেই সময় রেহান বাসে উঠতে থাকলে ভিক্ষুক চাচা টাকার জন্য হাত পাতেন। তবে রেহান টাকা না দিয়ে বাসে উঠে যায়। বাসে উঠে সে জানালা দিয়ে শুধু চাচার ভিক্ষা নেওয়াটাই দেখতে থাকে। তখন রেহানের থ্রোতে একটা ফ্ল্যাশব্যাক সিন দেখানো হয়। রেহান তখন ছোট ছিল। তার বাবা জামিল জন্মলগ্ন থেকেই খোড়া, প্রায় সময় মানুষের থেকে ধার দেনা করেই চলে। একদিন জামিল তার ছেলেকে নিয়ে তার বড় ভাইয়ের কাছে টাকা চাইতে আসে। বড় ভাই তখন জামিলকে বলে, বারবার এমন ভিক্ষুকের মতো টাকা চাইতে আসিস কেন? চেয়ারম্যানের কাছে পর্যন্ত টাকা চেয়েছিস, মান সম্মান কিছুই রাখলি না। এত কিছু শোনার পরেও টাকা চেতেই থাকে তার বাবা, যেটা ছোট্ট রেহান শুধু শোনে। জামিল এভাবে টাকা চাইতেই থাকলে বড় ভাই বলে, তোকে টাকা দিল তো শুধু আবার জুয়া খেলেই উড়াস, একে তো ন্যাংরা, আবার জুয়া খেলে সব শেষ করিস, তোকে কে টাকা দেবে? এই জুয়ার কথা শুনে ছোট্ট রেহানও কষ্ট পায়। এই ফ্ল্যাশব্যাক সিন শেষ হলে রেহানকে তার গার্লফ্রেন্ড ফোন দিলে রেহান সেটা রিসিভ করে না। তাই গার্লফ্রেন্ড টেক্সট করে আর বলে, উর্মিলার বাবাকে বলে তোমার একটা ভালো জবের ব্যবস্থা করলাম, সেটাতেও ইন্টারভিউ দিতে গেলে না। রেহানও টেক্সটে জানায়, আমি ভিক্ষার চাকরি করব না, এতে তুমি আমার সাথে থাকলে থাকো, না পোষালে চলে যাও। গার্লফ্রেন্ড এরপরও তাকে টেক্সট করে, ফোনও করে। এবার ফোন ধরে রেহান। ফোন ধরে বলে, আমি এখন ঝামেলায় আছি, কথা বলতে পারবো না। ফোন কেটে দিয়ে আবার বাবার কথা ভাবতে থাকে সে। সেদিন বাড়ি এসে ভাতের থালা সামনে নিয়ে ছোট্ট রেহান মন খারাপ করেছিল। সেইটা দেখে বাবা জামিল জিজ্ঞেস করে, তোর কি মন খারাপ? রেহান বলে ওঠে, বাবা তুমি কি সত্যি জুয়া খেলো? বাবা জানায়, জুয়া খেলি না, ভাগ্য দেখি। ছোটবেলা থেকেই আমি খোঁড়া, তাই স্কুলে যেতে পারিনি, মূর্খই থেকে গিয়েছি। সারাক্ষণ ঘরেই বন্দি ছিলাম। তোর মাও তোর 6 মাস বয়সে আমার কোলে দিয়ে চলে গেল। তাই ভাগ্যের কোনো পরিবর্তন হয়েছে কি না সেইটাই দেখি। কিন্তু ভাগ্য পরীক্ষা করে দেখলাম কোনো ভাগ্যই আমার পরিবর্তন হয়নি। ছোটবেলায় যে কপাল নিয়ে জন্মেছি এখনও সেইটা নিয়েই আছি। কিন্তু আমি তোকে আমার মতো হতে দেব না। আমি মানুষের কাছে হাত পেতেছি যেন তোকে হাত পাততে না হয়। তুই বড় হবি, চাকরি করবি। এই ফ্ল্যাশব্যাক সিন শেষ হলে রেহানের চোখ দিয়ে অশ্রু নেমে আসে। এর মধ্যে রেহান বাড়ি আসলে দেখে তার বাবা মারা গিয়েছে। রেহানকে বাবা মাটি দেওয়ার পর বাবার এক কথা মনে করে। রেহানকে তার বাবা বলেছিল, সবাই এই জামিলকে ভুলে গেলেও তুই যেন ভুলিস না। বাবাকে কবর দেওয়ার পর রেহান ফোন দেয় তার গার্লফ্রেন্ডকে। ফোন দিয়ে বলে, সবাই আমাকে ছেড়ে চলে গিয়েছে, তুমি যেও না প্লিজ। রেহান আরও সব ইমোশনাল কথাবার্তা তার গার্লফ্রেন্ডকে বলে। পরের দিন রেহান অফিসে এসে মন মরা হয়ে বসে থাকে। তখন তার কাছে বস আসে একজনকে নিয়ে। তখন দেখা যায় বসের সাথে রেহানের সম্পর্ক খুব একটা ভালো নয়। বস মিথিলা নামে এক মেয়েকে দেখিয়ে দিয়ে বলে, এ নতুন জয়েন করেছে, তুমি ট্রেন করবে। রেহান আর না করতে পারে না। লাঞ্চ ব্রেকে রেহান চা নাস্তা খেতে থাকলে ওই ভিক্ষুক চাচাকে ডেকে তার সাথে বসিয়ে চা খাওয়ায় আর জিজ্ঞেস করে, আপনার কি কোনো ছেলে নেই? ভিক্ষুক জানায়, অভিশপ্ত জীবন আমার, একটা সন্তান আছে, সেটাও মেয়ে, তাকেও ঠিকভাবে খাওয়াতে পারি না, এই হচ্ছে আমার অভিশপ্ত জীবন। চাচার কাছে এটা শুনে রেহান বলে, আজকাল মেয়েরাও তো অনেক এগিয়ে গিয়েছে। চাচা জানায়, ওসব তোমাদের মতো বড় লোক পরিবারে বাবা, আমরা আমাদের মেয়েকে বড় করি, তারপর চিন্তা করি কিভাবে মেয়েকে বিয়ে দেওয়া যায়। মেয়ে অন্যের ঘরে চলে গেলে কি আর বাবাকে দেখবে। চাচার থেকে এসব কথা শুনে রেহান জানায়, আজকে উঠতে হবে, কিন্তু আপনার সাথে গল্প শেষ হয়নি। এরপর চাচাকে আরও খাবার খেতে বললে চাচা খায় না, তাই রেহান চাচাকে 100 টাকা দেয়, যেটা নেয় চাচা। পরের দিন রেহান আবারও দেখা করতে আসে চাচার সাথে। রেহানের মুখ মলিন দেখে চাচা জিজ্ঞেস করে, কি হয়েছে? রেহান জানায়, অফিসের ম্যানেজার এক খারাপ লোক, খারাপ ভাষায় কথা বলে আর ঘুষ খায়। সেটা একদিন বলায় আর দেখতে পারে না আমাকে। অফিসে এক নতুন মেয়ে নিয়ে এসেছে যে কিচ্ছু বোঝে না, তাকে আবার নাকি আমাকেই বোঝাতে হবে। কি জন্য চাকরি পেয়েছে জানি না, তবে মাঝে মাঝে ম্যানেজারের রুমে ঢুকতে দেখি, এজন্যই হয়তো চাকরিটা পেয়েছে। এরকম গল্প চাচার সাথে প্রতিদিন চলতে থাকে রেহানের। প্রতিদিন গল্প শেষে চাচার হাতে 100-500 টাকা ধরিয়ে দেয় রেহান। একদিন রেহান চাচার চুল দাড়ি কেটে দিতে চাইলে চাচা জানায় কাটা যাবে না, গুরুর নিষেধ আছে। এটা শুনে রেহান বলে, আপনার আবার গুরু আছে? চাচা জানায়, হ্যাঁ, হাসান পাগলা। আরেকদিন রেহান চাচার সাথে ছবি তুলে রাখতে চাইলে চাচা এটাতেও নিষেধ করে। এর মধ্যে একদিন গল্পের মাঝে চাচা রেহানকে বিয়ে করতে বলে, জানায় বিয়ে করতে মাত্র দুইটা জিনিসের দরকার পড়ে, এক ভাত ডাল, দুই নামতা। নামতা মানে 2 1 3, মানে বিয়ে করবে, বাচ্চা হবে, এই আর কি। তখন চাচা আবারও বলে, আমারই পোড়া কপাল, সৎ মা 12 বছর বয়সে ঘর থেকে বের করে দিয়েছে। রেহান সেদিন রাতেই চাচার বিয়ে নিয়ে কথাগুলো আবার গার্লফ্রেন্ডকে শুনিয়ে বলে, চাচা কিন্তু রোমান্টিক আছে। পরের দিন চাচা ফুটপাতে খাবার খেয়ে দোকানদারকে টাকা দিতে গেলে দোকানদার টাকা নিতে চায় না। চাচা তখন টাকা দিয়ে বলে, আমি কি ফকির নাকি? সেদিন রাতে চাচাকে চুপি চুপি একটা দামি হোটেলে আসতে দেখা যায়। সেখানে তার আলগা চুল খুলে ফেলে গোসল সেরে গাড়ি নিয়ে বাড়িতে আসে। তখন জানা যায় চাচা ফকির হলেও বড় লোক, বাড়ি গাড়ি সবই আছে তার। নাম হচ্ছে জাহাঙ্গীর। বাড়ি আসলে দরজা খোলে মেয়ে। মেয়েকে দেখে অবাক হয় জাহাঙ্গীর। মেয়ে থাকে হোস্টেলে। হঠাৎ বাড়িতে এসে মেয়েকে দেখে সে অবাক হয়। মেয়েও জানায়, সারপ্রাইজ দিলাম তোমাকে। খাবার টেবিলে জাহাঙ্গীরের স্ত্রী রুজিনা মেয়ের আশা উপলক্ষে অনেক কিছু রান্না করলে জাহাঙ্গীর সেটা দেখে বলে, এত কিছু রান্না করার কি দরকার ছিল, কত মানুষ না খেয়ে আছে, খাবার না পেয়ে তারা দিন কাটাচ্ছে। মেয়ে তখন বলে, কতদিন পর বাড়ি আসলাম, হোস্টেলে পাতলা ডাল আর তেল তেলে সবজি খেয়ে বিরক্ত হয়ে গিয়েছে, তাই বাড়ি এসে আম্মুর হাতে ভালো মন্দ খাবার খাবো, আরাম আয়েশ করব। তুমি কিনা এখনও কিপটামি করছো? আমরা কি ফকির নাকি ভিখারি? মেয়ের থেকে এসব কথা শুনে জাহাঙ্গীর জানায়, আমরা ফকির নই কিন্তু ভিখারি। আমরা সবাই কারো না কারো কাছ থেকে ঠিকই হাত পাতি।
সেটা কেউ 10 টাকার জন্য, আবার কেউ কোটি টাকার জন্য। মেয়েও তখন হাত পেতে টাকা চায়, জানায় অনেক দিন বাদে এসেছি, শপিং করব, সিনেমা দেখব। জাহাঙ্গীর তখন মেয়ের হাতে দেয় মাত্র 20 টাকা। মেয়ে সেটা নিয়ে মাকে বলে, আমার এত বড় লোক বাবা মেয়ের শপিংয়ের জন্য দিয়েছে কিনা 20 টাকা, আমি এটা ফ্রেমে বেঁধে রাখবো। মা বলে, যা আমি তোকে টাকা দেব। সেই সময় মেয়ে লক্ষ্য করে তার বাবা কিছু খাচ্ছে না, তাই খেতে বলে। বাবা জানায়, এক 5 স্টার হোটেলে মিটিং ছিল, সেখানেই খেয়ে এসেছি, তাই আর ক্ষুধা নেই। মেয়ে তখন আবার 5 স্টার হোটেলের খাবার নিয়েও মশকরা করে। খাবার খাওয়া শেষে জাহাঙ্গীর তার স্ত্রী রুজিনার কাছে এসে বলে, এই যে এত রান্না করলে, দুইটা ভালো কাজের লোক রাখলেই তো পারো, এত কষ্ট করো তুমি। রুজিনা জানায়, এখন আর কই কষ্ট করি, কষ্ট তো করেছি আগে। তখন এক ফ্ল্যাশব্যাক সিন দেখানো হয়। ছোটবেলায় রুজিনা এবং জাহাঙ্গীর একসাথে ভিক্ষা করত। রুজিনা এরপর বলে, এত ভালো থাকবো কখনো কল্পনা করিনি। জাহাঙ্গীর জানায়, আমি সব সময় কল্পনা করেছি, সব হিসাব করা আছে আমার। রুজিনা এবার মেয়ের প্রসঙ্গ নিয়ে আসে। মেয়ে এতদিন পর এসেছে, শপিং করার জন্য টাকা দিলেও তো পারতে। জাহাঙ্গীর বলে, এখন দিনকাল ভালো নয়, মেয়ের হাতে বেশি টাকা পয়সা দেওয়া যাবে না, আর তুমি একটু মেয়েকে বেশি আদর দিয়েছ। রুজিনা তখন জানায়, আমি মেয়েকে একটু বেশি আদর করি, যাতে আমাদের পরিচয় জানার পরেও আমাদের ছেড়ে চলে না যায়। জাহাঙ্গীর বলে, জানবে না, সেটারও হিসাব করা আছে। এসব কথা বলা শেষ হলে জাহাঙ্গীর জানায়, আজকে ওষুধ নিয়ে আসতে ভুলে গিয়েছি, কালকে নিয়ে আসবো। সেই সময় রহমত নামে একজনের ফোন আসে জাহাঙ্গীরের কাছে। রহমত হচ্ছে জাহাঙ্গীরের ব্যবসার সহকারী। রহমত ফোন করে জানায়, এলাকায় নতুন ভিক্ষুক এসেছে, কিন্তু সে কালেকশনের টাকা দিতে চাচ্ছে না। এটা শুনে জাহাঙ্গীর সাইজ করতে বলে। রহমত জানায়, বয়স 12-13, হালকা পাতলা সাইজ করেছি, এর বেশি কিছু করা যাচ্ছে না। এটা শুনে রুজিনার কাছে এসে ওষুধ নিয়ে আসার কথা বলে বাইরে যায় জাহাঙ্গীর। তারপর এসে ওই ছেলেকে জিজ্ঞেস করে, তুই নাকি কালেকশনের টাকা দিচ্ছিস না? ছেলে জানায়, হ্যাঁ। তারপর বলে, আমার ভিক্ষার টাকা আপনাকে কেন দিতে হবে? জাহাঙ্গীর তখন জানায়, শুধু তোকে নয়, আমাকেও দিতে হয়েছে। সিন আবার ফ্ল্যাশব্যাকে নিয়ে যাওয়া হয়। ছোট জাহাঙ্গীর ভিক্ষা করতে আসলে তার কাছে কালেকশনের টাকা চাইতে দুজন আসে। তখন জাহাঙ্গীর বলে, তার কাছে কোনো টাকা নেই। তখন দুজন লোক জাহাঙ্গীরকে তুলে নিয়ে আসে এক জায়গায়। সেখানে শামসু নামের একজন জাহাঙ্গীরকে জিজ্ঞেস করে, কালেকশনের টাকা দিচ্ছিস না কেন? জাহাঙ্গীর জানায়, আমার কাছে কোনো টাকাই তো নেই, আমি কিছু করিনি। শামসু তখন বলে, তুই কিছু করিসনি, কিন্তু আমার এলাকায় তো ভিক্ষা করেছিস, তাই তোকে টাকা দিতেই হবে। ছোট জাহাঙ্গীর বলে, আমার কাছে সত্যিই টাকা নেই, আমার ক্ষুধা লেগেছিল, তাই যে টাকা ছিল সেটা দিয়ে ভাত খেয়েছি। এইটা শুনে শামসু রেগে গিয়ে বলে, তোর ক্ষুধা লেগেছে, তুই ভাত খেয়েছিস, আমার ক্ষুধা মেটাবে কে, তোর মা? শামসুর এই কথায় জাহাঙ্গীর চোখ তুলে তাকালে শামসু চোখ নামাতে বলে, সাথে আরও জানায়, কখনো চোখ তুলে কথা বলবি না। এরপর শামসু তার লোকজনদের নির্দেশ দেয় জাহাঙ্গীরের পা থেকে এক টুকরো গোস্ত নিয়ে বাইরে ঝুলিয়ে রাখতে, যাতে সবাই গোস্ত দেখে জানতে পারে এই শামসু কি জিনিস। জাহাঙ্গীর তখন হাত জোর করে বলে, ভুল হয়ে গেছে, এরপর থেকে আমি টাকা দেব। কিন্তু তারপরেও তার পা থেকে এক টুকরো মাংস নেওয়া হয়। এই ফ্ল্যাশব্যাক দেখানো শেষ হলে জাহাঙ্গীর ধরে নিয়ে আসা ওই ছেলেকে পা থেকে কাটা মাংসটুকু দেখায়, দেখিয়ে বলে, এখনও ব্যথা হয়। সাথে জানায়, শামসু আমার পা থেকে গোস্ত কেটে নিয়েছে আর আমি ওর কলিজাই ছিঁড়ে নিয়েছি, কিন্তু তোর কোনো গোস্ত কাটবো না, তুই তোর কাজ ঠিক মতো কর, তোর আরও ছেলে পেলে থাকলে তাদেরকেও লাগা, আমার অন্য ব্যবসায় তোকে লাগিয়ে দেব। সেই সময় ছেলেটি মাথা নিচু করে থাকলে জাহাঙ্গীর মাথা উপরে তুলতে বলে, কিন্তু ছেলেটি আবার বেশি উপরে তাকালে জাহাঙ্গীর বলে, এত উপরেও আবার তাকাতে যাবি না। রহমতের হাইট দেখিয়ে দিয়ে বলে, এইটুকু তাকাবি। এরপর জাহাঙ্গীর রহমতকে বলে, ইদানিং কালেকশনে ঝামেলা দেখা দিচ্ছে, আমিও তো ফকির সেজে দেখি, হাতে পাই কম কালেকশন, এটা 100 জন ছেলে পেলে করছে নাকি তুই করছিস জানি না, কিন্তু ধরা পড়লে কিন্তু খবর করে দেব। সেই সময় রহমত একটু মাথা উঁচু করে তাকালে তখন জাহাঙ্গীর মাথা নিচু করতে বলে। রহমত ভয়ে মাথা নিচু করে ফেলে। পরের দিন রেহান অফিসে এসে ম্যানেজার বসকে প্রমোশনের ব্যাপারে কথা বললে ম্যানেজার উল্টো রেহানকে বলে, তুমি তো সবার সাথে খারাপ ব্যবহার করেছ, ছোট স্যারের সাথেও তুমি খারাপ আচরণ করেছ, তোমার চাকরিই ঝুলে আছে আর তুমি কিনা প্রমোশনের কথা বলছো, যাও, কোনো প্রমোশন হবে না। রেহান ব্যাপারটা মেনে নেয়। তখন আবার ম্যানেজার বলে, তুমি চাইলে প্রমোশন ছাড়াও বেশি টাকা পেতে পারো। রেহান জানায়, আপনার মতো ঘুষের টাকা আমার লাগবে না। ম্যানেজার এবার মিথিলার ব্যাপারে জানতে চাইলে রেহান বলে, তাকে বোঝানোর চেষ্টা করছি কিন্তু কিছুই বোঝে না, কি জন্য চাকরি পেয়েছে সেটা ভালোভাবে বুঝেছি, কিছু না পারলেও আপনার রুমে ভালোই সার্ভিস দিচ্ছে। ম্যানেজার জানায়, তুমি যা ভাবছো সেটা নয়। কিন্তু রেহান আর কোনো কথা না শুনে বাইরে যায়। সেদিন অফিস শেষে আবার গল্প করতে বসে জাহাঙ্গীর চাচার সাথে। জাহাঙ্গীর আবার ফকির সেজে আসে। এসে রেহানের মলিন মুখ দেখে জিজ্ঞেস করে, কি হয়েছে? রেহান জানায়, অফিসের ঝামেলা। সেই সময় রেহান সিগারেট ধরালে চাচা অনুমতি নিয়ে জিজ্ঞেস করে, তুমি কবে থেকে সিগারেট খাও? রেহান জানায়, এসএসসির পর থেকে, হবে 10-12 বছর। এইটা শুনে চাচা জিজ্ঞেস করে, তোমার প্রতিদিন কত টাকা সিগারেট খেতে লাগে? রেহান জানায়, 200 টাকা, মাসে 6000, বছরে 72,000। এবার চাচা বলে, টাকা খরচ করে ফুসফুস নষ্ট করছো কেন? এই যে অফিসে এত কষ্ট করো, সেই টাকা দিয়ে কিনা কলিজা পচাচ্ছ? চাচার এই কথাতে সিগারেট ফেলে দেয় রেহান। জানায়, আর কখনো সিগারেট খাবো না। খুশি হয়ে নয়া 20 টাকার নোটও দেয় চাচাকে। চাচার নয়া নোট পেয়ে বেশ খুশি হয়ে যায় আর সেটা পকেটে রাখে। তখন রেহান বলে, আমি আপনাকে 500 100 টাকা দিয়েছি কিন্তু এত খুশি হননি, কিন্তু আজকে 20 টাকাতে এত খুশি হলেন কেন? চাচা জানায়, আমার নয়া টাকা ভালো লাগে। সাধারণত ফকিরদের সবাই ছেঁড়া পুরনো এই ধরনের টাকাই ভিক্ষা দেয়, যেটা মানি ব্যাগেও রাখা যায় না। আর নতুন টাকা দেওয়া হয় ঈদের সময়, যেটা মানুষ খুশিতে দেয়। তাই কেউ যদি নয়া টাকা দেয় তাহলে ফকির আর বড় লোকের মধ্যে পার্থক্য পায় না, সমান সমান লাগে। এজন্য নয়া টাকা পেলে আমার বেশি খুশি লাগে। চাচার কাছ থেকে এই কথা শুনে খুশি হয় রেহান। সেদিন গল্প শেষ করে চাচার কথা অনুযায়ী বাকি সিগারেটও ফেলে দেয়। রেহান চলে যাওয়ার পর চাচা তথা জাহাঙ্গীর টাকার গন্ধ নেয়।
সেদিন জাহাঙ্গীর তার ফকির বেশ মুছে ফেলে বাড়িতে আসলে মেয়ের দিকে শুধু তাকিয়ে থাকে। মেয়ে তাই জিজ্ঞেস করে, কি হয়েছে বাবা? বাবা জানায়, তুমি দেখতে দেখতে অনেক বড় হয়ে গেলে মা, তোমাকে নতুন লাগছে। মেয়ে তখন বলে, তুমি আবার সব বাবাদের মতো বলে বসো না যে মেয়ে বড় হয়েছে, এখন তার বিয়ে দিতে হবে। আমাকে নিয়ে তুমি ভেবো না, দরকার হলে আমি পাত্র নিয়ে হাজির হব, তোমাকে এসব নিয়ে ভাবতে হবে না। বাবা বলে, তাহলে তো ভালোই হয়। পরের দিন রেহান ভালো মেজাজে মিথিলাকে প্রশিক্ষণ দেয়। মিথিলা ম্যানেজারের রুমে ঢুকলে সেটাতেও তার যেন কোনো আসে যায় না। এমনকি প্রতিদিন সে জাহাঙ্গীরকে নয়া টাকা দিতে থাকে। জাহাঙ্গীরও খুশি হয়। একদিন রেহান জাহাঙ্গীর চাচার ভিডিও করতে থাকলে জাহাঙ্গীর সেটাতে নিষেধ করে, জানায় এসব ভালো না, তাই ডিলিট করে দাও। রেহান জানায় পরে করব। সেদিন জাহাঙ্গীর বাড়ি এসে রুজিনাকে জিজ্ঞেস করে, মেয়ে তো বাড়িতে অনেকদিন থাকলো, হোস্টেলে কবে পাঠাবে? রুজিনা জানায়, ভাবছি মেয়েকে এখানেই রেখে দেব, সে ছোট থেকেই হোস্টেলে বড় হচ্ছে, আর কত, আমারও তো তার জন্য মন পড়ে, তাই আর পাঠাবো না ভাবছি। এইটা শুনে জাহাঙ্গীর বলে, মেয়ে আমার লুঙ্গি পরা পছন্দ করে না, যদি আমার ব্যাপারে জেনে যায় তাহলে কি হবে? রুজিনা তখন বলে, এখন তো আমাদের আর টাকা পয়সার অভাব নেই, আবার ব্যবসাও করো তুমি, এই ভিক্ষা ছেড়ে দিলেই তো হয়। জাহাঙ্গীর জানায়, পোশাক পরিবর্তন হলেই তো আর মনের ভেতরটা পরিবর্তন হয় না, ব্যবসার জন্যই আমার এটা চালিয়ে যেতে হবে, তাই ভেবেছি মেয়েটাকে বিদেশে পাঠাবো। বিদেশে পাঠানোর কথা শুনে রুজিনা রাগ করে জাহাঙ্গীরের কাছ থেকে চলেই যায়। সেই সময় মেয়ে চলে আসে জাহাঙ্গীরের কাছে, এসে বলে, তোমরা পারো বটে, এই ঝগড়া করো আবার এই ঠিক হও, তোমাদের ভালোবাসার ম্যাজিকটা কি বলো তো, তোমরা সবসময় এক থাকো। জাহাঙ্গীর জানায়, কখন কারে ভালো লেগে যায় সেটা তো আর বলা যায় না, একবার ভালো লেগে গেলে তখন আর কিছুই করার থাকে না, তোদের এসব অঙ্ক দিয়ে এসবের বিশ্লেষণ করা যাবে না। মেয়ে এরপর বলে, তোমরা তো হ্যাপি কাপল, ধরো আমি দুজনকে ভালোবাসি, সেই দুজনের একজন হচ্ছে অনেক সৎ আর অন্যজন অনেক বিত্তশালী, আমি কাকে চুজ করব বলো? বাবা জানায়, সৎ ব্যক্তিকে, টাকা তো সারা জীবন নাও থাকতে পারে, আবার একজন বড় লোক কিভাবে হয়েছে সেটাও দেখতে হবে, হঠাৎ করে তো আর কেউ বড় লোক হয় না, তাই বড় লোক কিভাবে হলো এটা যাচাই বাছাই করা উচিত। বাবার এই কথাতে হাসি মুখে মেয়ে বলে, তাহলে তোমার বড় লোক বনে যাওয়ার ব্যাপারটাও খতিয়ে দেখতে হবে। মুহূর্তে জাহাঙ্গীরের মুখ মলিন হয়ে যায়। পরের দিন রেহান অফিসে দেরি করে আসলে দেখে তার ডেস্কে মিথিলা বসা। দেরি করে আসায় ম্যানেজারকে সরি বললে ম্যানেজার উল্টো জানায়, তোমার আর অফিসেই আসতে হবে না, তোমার জায়গায় এখন মিথিলা বসবে, তোমার চাকরি চলে গিয়েছে, তুমি গতকালকেও ছোট স্যারের সাথে খারাপ ব্যবহার করেছো। রেহান জানায়, ছোট স্যার রাত 2টায় মেল করবে আর সেই মেল নিয়ে আমাকে কাজ করতে হবে। আমি বুঝে গিয়েছি কেন এতদিন মিথিলাকে আমার পাশে রাখা হয়েছিল। মিথিলার তো কোনো যোগ্যতা নেই, আলাদা সার্ভিস দিয়ে আমার জায়গা ঠিকই দখল করে নিয়েছে। রেহান এই কথা মিথিলার সামনে বললে মিথিলা তাকে চড় মেরে বসে। রেহান অফিস থেকে বের হয়ে চলে আসে জাহাঙ্গীর চাচার কাছে। এসে চাচাকে বলে, আমার জায়গায় মিথিলাই বসেছে, আমার চাকরি চলে যাওয়াতে আমার মন খারাপ নয়, রাগের বশে অনেক খারাপ ব্যবহার করেছি। আসলে আমরা চোখে যা দেখি সব সত্য নয়, এই যে মিথিলা বারবার ম্যানেজারের রুমে যেত, সেটা আসলে ম্যানেজারের থেকে কাজ শিখত। ম্যানেজার হচ্ছে মিথিলার আপন চাচা, আর আমি কি না কি সব ভেবে এসেছি, আবার খারাপ ব্যবহারও করেছি। এটা শুনে চাচা জানায়, চোখ যেটারে সত্য বলে সেটারেই বা মিথ্যা বলবে কিভাবে? এটা বলার পর চাচা আরও বলে, মন খারাপ করে থেকো না, কিন্তু এই শহরে এখন চলবে কিভাবে? আমি সৎ পথে কাজ করলে না হয় তোমাকেও দিতাম। রেহান তখন বলে, আমি তো শিক্ষিত, শারীরিকভাবেও ফিট আছি, আমার তো আর কারোর সামনে হাত পাততে হবে না। পরক্ষণে রেহান মনে করে এই কথাতে চাচাকে ছোট করা হয়েছে, তাই চাচার কাছে মাপ চাইতে আসে। চাচাও বলে, আমি কিছু মনে করিনি, এই সমাজে হাত না পাতলে কেউ কিছু দেয় না, আবার কেউ এমনি এমনি টাকাও দেয় না, যাতে একটু দোয়া করে সেজন্য দেয়। তখন রেহান মানিব্যাগ বের করে চাচাকে নয়া টাকা দেওয়ার জন্য, কিন্তু দেখে 1000 টাকার নোট, আর সেই নোট ছাড়া আর কোনো নোট নেই। তাই 1000 টাকার নোটটাই সে চাচাকে দেয়। চাচা খুশি হয়ে নোটটা পকেটে ঢোকানোর আগে মনে করে রেহান এখন কিভাবে চলবে, তাই টাকা ফেরত দিতে চায়। কিন্তু রেহান জানায় তার লাগবে না, শুধু দোয়া করলেই হবে। জাহাঙ্গীর চাচা তাই রেহানকে শুধু দোয়াই করে। কেটে যায় 4 মাস। রুজিনা তার মেয়ের বার্থডে উপলক্ষে সাজগোজ করতে থাকলে সেখানে জাহাঙ্গীর এসে বলে, রেস্টুরেন্টে না গেলে হয় না? রুজিনা জানায়, মেয়ের আজ বার্থডে, মেয়ে অনেক শখ করে রেস্টুরেন্ট বুক করেছে, আজ এমনটা করো না প্লিজ, মেয়ের খুশির জন্য হলেও চলো। সেই সময় মেয়ে এসে দ্রুত বের হতে বলে। তারপর সবাই চলে আসে একটা 5 স্টার হোটেলে। সেখানে বসে সবাই খাবারের মেনু কার্ড দেখে, কিন্তু শেষমেশ মেয়ে খাবার অর্ডার দেয়। মেয়ের খাবার অর্ডার দেখে গলা শুকিয়ে যায় জাহাঙ্গীরের, তাই জিজ্ঞেস করেই ফেলে, এত খাবার কি তুমি খেতে পারবে? মেয়ে তখন আজকে এমনটা করতে নিষেধ করে। তারপরেও জাহাঙ্গীর একটা চিকেন আইটেম কমাতে বলে বা অন্যটা নিতে বলে, যাতে অ্যাটলিস্ট 40 টাকা কম লাগে। মেয়ে তখন জিজ্ঞেস করে, এই 40 টাকা কমিয়ে কি করবে বলো? বাবা জানায়, যদি তুই এটা বুঝতি। এরপর বাবা মামা বলে ওয়েটারকে ডাক দিতে থাকলে মেয়ে জানায়, এইটা 5 স্টার রেস্টুরেন্ট, এখানে মামা ডাকা যাবে না, ওয়েটার বলবে। এরপর মেয়ে ওয়েটারকে ডাকলেই খাবারের লিস্ট নিয়ে আসে রেহান। চাকরি চলে যাওয়ার পর রেহান ওয়েটারেরই কাজ করছে। রেহানকে দেখে মুখ লুকানোর চেষ্টা করে জাহাঙ্গীর। রেহানও একটু একটু করে জাহাঙ্গীরের দিকে তাকায়। এরপর রেহান যতবার খাবার সার্ভ করতে আসে ততবারই মুখ লুকানোর চেষ্টা করে জাহাঙ্গীর। এর মধ্যে খাবার চলে আসলে জাহাঙ্গীর হাত দিয়ে খাবার খাওয়া শুরু করলে মেয়ে চামচ এগিয়ে দেয়, তাই কষ্ট হলেও জাহাঙ্গীরকে চামচ দিয়েই খেতে হয়। খাওয়া শেষ হলে রেহান একটা কেক নিয়ে এসে দেয়। কেক দেখে জাহাঙ্গীর বলে, এইটা আবার কেন? মেয়ে জানায়, এটা তোমার টাকায় নয়, এই রেস্টুরেন্টে খেতে এসেছি, তারা জানতে পেরেছে আমার বার্থডে, কারো বার্থডে হলে তারা নিজে থেকেই কেক দেয়, এইটাই সেই কেক। এরপর সবাই মিলে জাহাঙ্গীরের মেয়ে তথা প্রেমার কেক কাটে। সেই সময় জাহাঙ্গীরের কাছে রহমতের ফোন আসলে কথা বলতে ছাদে চলে যায় জাহাঙ্গীর। কথা বলার সময় জাহাঙ্গীর প্রথমে রাগই দেখায় রহমতের ওপর, কিন্তু রহমত যখন বলে 3,70,80,024 টাকা তুলছি, তখন খুশি হয়। কিন্তু সেই সময় আবার রেহানকে ছাদে সিগারেট খেতে দেখে। এভাবে সিগারেট খাওয়া দেখে জাহাঙ্গীর বলে, ওয়াদা দিয়েছিল সিগারেট নাকি আর খাবে না, এখন আবার ঠিকই খাচ্ছে। এরপর উপরে কাছে চলে আসলে রেহান বিল নিয়ে আসে। বিল দেখে মাথা ঘুরে যায় জাহাঙ্গীরের।
তিনজন মিলে খেয়েছে কিনা ৫,০৮০ টাকা, সে দেয় ৫,১০০ টাকা দিয়ে অপেক্ষা করতে থাকে ২০ টাকার জন্য। মেয়ে উঠছে বলে ওঠে না জাহাঙ্গীর। তাই মেয়ে একটু লজ্জায় পড়ে বলে, এরকম রেস্টুরেন্টে ৩০০ টাকা পর্যন্ত দিতে হয়, আর তুমি কিনা ২০ টাকার জন্য অপেক্ষা করছো। এটা বলে রাগে বেরিয়ে যায় প্রেমা। জাহাঙ্গীর তার স্ত্রীকেও পাঠিয়ে দেয় অপেক্ষা করতে থাকা ২০ টাকার জন্য। এর মধ্যে রেহান ভাঙতি টাকা নিয়ে আসলে জাহাঙ্গীর নয়া ২০ টাকার নোট দেখতে পায়, যেটা দেখে খুশি হয়ে আগের মতো ভাঁজ করে পকেটে ঢোকালে বিস্মিত হয়ে যায় রেহান। তার মনে পড়ে যায় ভিক্ষুক চাচার কথা। সেই সময় জাহাঙ্গীর আবার টাকা বের করে বলে, এই ২০ টাকা তোমাকেই দিতাম, কিন্তু এই টাকা দিয়ে তো তুমি আবার কলিজা পচাবা, তাই তোমাকে দিচ্ছি না। এরপর আগের মতো দোয়া করে রেস্টুরেন্ট থেকে বের হয়ে যায় জাহাঙ্গীর। তখন রেহান কনফার্ম হয়ে যায় এটাই সেই চাচা। রাতে তার কাছে থাকা চাচার ভিডিওটা আবার দেখতে থাকে রেহান। সেই সময় রেহানকে ফোন করে তার গার্লফ্রেন্ড। গার্লফ্রেন্ড আর অন্য কেউ নয়, জাহাঙ্গীরের মেয়ে প্রেমা। প্রেমা রেহানকে জিজ্ঞেস করে, আমার বাবা মাকে কেমন লাগলো তোমার? রেহান জানায়, ভালো লেগেছে, খুব আপন লেগেছে, চাচার দেখা পেয়েছি বলেও জানায়। চাচার কথা আসলে প্রেমা জিজ্ঞেস করে, কাকে তুমি চাচা বলছো? রেহান বাবার প্রসঙ্গ নিয়ে এসে কথা কেটে দেয়। সেই সময় প্রেমা জিজ্ঞেস করে, কেকটা রেস্টুরেন্ট থেকে ছিল না, তুমি দিয়েছো তাই না? রেহান এই প্রশ্নের উত্তর না দিয়ে প্রেমার বাবার ওই ভিডিওটা প্রেমাকে পাঠায় দেখার জন্য। প্রেমা প্রথমে ভিডিওটা র্যান্ডমলি দেখে, এতে কিছুটা খটকা লাগলে বারবার দেখলে বুঝতে পারে ভিডিওটা তার বাবার, যার কথা রেহান তাকে অনেকবার বলেছে। সেই সময় দেখানো হয় জাহাঙ্গীরকে। সে রহমতের থেকে কালেকশনগুলো বুঝে নিচ্ছিল। সেই সময় প্রেমা তাকে ফোন করে আর ওই ভিডিওটা দেখতে বলে। জাহাঙ্গীর ভিডিওটা দেখে হতভম্ব হয়ে যায়, মেয়েও মন খারাপ করে থাকে, কিন্তু অট্টহাসিতে মেতে ওঠে রেহান। আর এখানে শেষ হয় ওয়েব ফিল্ম নয়া নোট। জাহাঙ্গীরের ব্যাপার কে কিভাবে নেবে জানি না, কিন্তু জাহাঙ্গীর বড়লোক হওয়ার পরেও সে তার অতীত ভুলে যায়নি, সেটার প্রশংসা করতেই হবে। সে কোটিপতি হওয়ার পরেও ভিক্ষা করে, কারণ সে মন থেকে পরিবর্তন হয়নি, শুধু তার সাজসজ্জার পরিবর্তন হয়েছে, তাও ক্ষণিকের জন্য। অন্যদিকে রেহান তার মৃত বাবার কথা অনুযায়ী কারো কাছে হাত পাতেনি, ছোটখাটো চাকরি হলেও কর্ম করে চলেছে। তবে জাহাঙ্গীরকে এভাবে ফাঁস করা হয়তো তার উচিত হয়নি। আপনাদের কাছে কি মনে হয়, রেহান জাহাঙ্গীরের ভিক্ষুক রূপটার কথা মেয়ের কাছে প্রকাশ করে কি ঠিক করেছে নাকি ঠিক করেনি? জানিয়ে দিতে পারেন কমেন্ট বক্সে। সর্বশেষ নাসির উদ্দিন খানের অভিনয়ের প্রশংসা করতেই হবে। এই মানুষটা সব চরিত্রে যেন খুব সহজেই ফিট হয়ে যান। জাহাঙ্গীর চরিত্র তিনি ছাড়া অন্য কেউ এভাবে ফুটিয়ে তুলতে পারত বলে আমার মনে হয় না। তো এতক্ষণ মিসেস মুভি এক্সপ্লেনারের সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে নেক্সট ভিডিওতে। আপাতত বিদায়।